এ সেলিম, এ রাফি, দেখ তোরা কুটে দেখ আমরা লিচু খাই।
বল সাবিট দিল।
সাব্বিরের টিট। ফেসবুকে খালি বন্ধু থাকলে হয় না, ফেসবুকে খালি ছবি দিলে হয় না, দেখ একদম বন্ধু থাকা লাগে, বন্ধুর টিট।
তাড়াতাড়ি চলে আয়।
এই দে বেশি করে হাত করে দে, দে সব লিয়ালিস না
ভাই
ভাই। এই যে প্রাকৃতিক পরিবেশ সাব্বির আমাদের টিট দিল, কেমন লাগছে বলেন?
100 100 ভাই, বহুত দিন পরে,
বহুত দিন পর, মানে
বহুত দিন পর খেলাম।
একবার বলে এক বছর পর খাস দি
বহুত দিন পর। তুমি কবে দেবে ভাই বলো তো?
কাম টাম নিয়ে দাও, তারপরে দিব আমি।
এই যে প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর জায়গা, একসঙ্গে লিচু খাওয়া, সেই মজা।
হুম, এখনই জমবড়া
ওয়াও,
কে রে খরচ লাগে মারা।
লিচুটা না যাই ভাই মিষ্টি আছে, কিন্তু হচ্ছে ফল আনা
আটি বড়।
আটি বড়। কি সুন্দর একটা জায়গা, লিচু খাওয়ার মতো একটা পরিবেশ। রাস্তার ধার, পিছনে মেন রোড, সামনে আমরা তিন বন্ধু।
100।
আহ, অসাধারণ।
ওই গণিস তো 50 পড়বে।
এত স্বাদ কেন
চায়না দিলে আসে না এটা বলে
ভাই? স্বাদ কেমন ভাই? স্বাদ
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ শেষ। এই যে আমাদের পিছনে গাড়ি,
আরন ভাই
আমরা যাই বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন খাওয়া দাওয়া করি। এই এই দেখো বন্ধুরা, এই যে এই লিচু লিচু লিচু।
মধু মধু, ওই কি রে মধু।
ওই কিরে এ সেলিম, ওই কিরে, এ দেখ, এ দেখ কিরে, ওই দেখ দেখ আমরা কি খাই দেখ। ভাইটা একটা গানও লাগছে নি,
কি গান বল?
বল লিচু খাই আর গান বল,
দুঃখের গান না ভালো গান?
দুঃখের বল,
গান বলবো মন নাই, কি গান বলবো মনে করে ভুলে গেছি।
বল একটা, তোরা গান ভালো পারিস।
না মনে করে তো প্রথম না না
আহ
এ হলো আব্দুল ওয়াহিদের
অসাধারণ।
আমাকে আব্দুল ওয়াহিদ লয় রে বাবা, আমাকে হৃদয় খান
তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, কি জানি হয় হৃদয়ে।
আহা আহ হুম
কুত্তা আসবে সমস্যা নাই, যদিও কুত্তা আসলো
খায় না না গল্প করো, তাহলে কম খাও। সব লুলু গেছো না গেলে। হ্যাঁ
বলে
বন্ধুরা দেখেন, এটা কি ধরনের একটি ফল, যে ফলের উপর দিকে আছে ছোট্ট একটি ফল, সেটা দিয়ে জাদু হয়।
আমাকে না হবে না গান ধরি দাদা ভাই আমাকে দাদা
এটা মাটির নিচে পুঁতে রাখলে এটা সোনা হয়ে যাবে।
মারা বেলে আছো দি
আমার বলতো বন্ধুরা
খাড়া করিস না, ইয়ে কর, পাতাল কর। হ্যাঁ এখন বল।
রোডের তোর
বন্ধুরা, আমি আজকে আমার বন্ধুদের লিচু খাওয়াতে চলে এসেছি দেলোয়াবাড়ির ঐতিহ্যবাহী 5 স্টার হোটেলের পিছনে, না হলের পিছনে।
আরেকটা হোটেলে দিল।
বন্ধুরা লিচু খাচ্ছে, আমি খাওয়াচ্ছি, তারা খুব মজা পাচ্ছে। ভাই কিছু বলো।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমার লিচু খেয়ে আমাকে বলতেছে আমি লুচি খাওয়াচ্ছি। এরকম বন্ধু থাকছে না থাকাই ভালো। আপনারা কখনো এরকম বন্ধু রাখবেন না, কারণ সে আমার নিজের টাকায় লিচু খেয়ে সে আমাকে বলতেছে আমি তাদের খাওয়াচ্ছি, তোমাদেরকে খাওয়াবো নি গো সামনের দিনে।
ফোন দে দোস্ত, ফোন দে, এক ফোন দে, ওই চ্যাংড়া ফোন দে।
এটা কোনো কথা? যখন খাওয়াইস তখন সে বলে আমি খাওয়াবো নি, এরকমভাবে আমাদেরকে বলে আমি খাওয়াবো নি। ভাই তোমাকে কবে খাওয়াইছে ভাই?
উঠো না ভাই, ভাই অপমান করে বাড়ি দিছে।
তোমাকে কবে খাওয়াইছে? যিনি বলে তোমাকে খাওয়াবো নি।
খাওছো নাকি? কখন খাওছো? খাওছো নাকি?
হ্যাঁ বন্ধুরা দেখেন, আমরা এখন বিরতি যাচ্ছি।
বন্ধ কর।